সফট লুকই দেখাবো, কিন্তু সেটা ব্রাইডাল লুক। আমাদের সাথে আলামান হোসেন রয়েছেন গাজীপুর টঙ্গী থেকে।
আমি এখন একটা traditional soft look use share করব।
হুম হুম হুম
আমি ফার্স্টে ক্লিনজার দিয়ে ফেসটা ক্লিন করে নিয়েছি, দেন তারপর টোনিং করেছি টোনার দিয়ে।
হুম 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 হুম
তারপর আমি অল্প সময়ের মধ্যে, যেহেতু সময় শর্ট, এই জন্য আমি আগে বেসটা কমপ্লিট করেছি এবং আপনার ব্লাশন অ্যান্ড কন্ট্যুরিংটা কমপ্লিট করেছি।
হুম হুম বাহ, দারুণ।
এখন আমি সবার সাথে শেয়ার করবো আই লুকটা অ্যান্ড হাইলাইটিং জোন।
চোখের ওপর আইশ্যাডো দেবার আগে বেসটা করে নেওয়া খুব দরকার।
আমি একটু হ্যাঁ কনসিলারটা করলে আমার হচ্ছে কি দেখা যাচ্ছে এটা আমার লং লাস্টিং করবে। আমি যে আই লুকটা করব, আই লুকটা আমার খুব লং লাস্টিং করবে এবং আই লুকটা খুব সুন্দরভাবে বসবে।
হুম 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 হুম
এটাও একটা সিক্রেট, এটা সবাই দেয় না, এটা আমাদের এক আপুর সিক্রেট, আপনাদের ছোঁয়া আপুর সিক্রেট এটা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এবং যখন কনসিলার দেওয়া হয়, উপরে বেসটা করা হয়, আইশ্যাডোর প্রত্যেকটা কালার খুব সুন্দর করে ফুটে ওঠে। সেটা যদি আপনার নুড কালারও হয় দর্শক, সেই কালারটাও খুব সুন্দর ফুটে ওঠে। এবং দেখা যায় যে এখনকার সবাই সবাই হয় চায় যে একদম নুড কালার হবে, হালকা মেকআপ হবে, আবার অনেকে চায় পাকিস্তানি ব্রাইডাল লুক হবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলোর চল আবার এখন ট্রেন্ডে, খুব ট্রেন্ডে আছে। তো সেক্ষেত্রে আপনি এরকম মানে এরকম পড়তে হয়েছে কিনা বা করতে হয়েছে কিনা?
হ্যাঁ এরকম আছে তো, যারা আমাকে ট্রাস্ট করে বলে যে ভাইয়া আপনি আপনার উপর ছেড়ে দিলাম, আপনি আমাকে একটা যেভাবে আমাকে আমার ফেসের সাথে যেভাবে যাবে ওইভাবে করে দেন, তারপর তাকে আমি ওইরকমভাবে করে দিই।
হুম হুম
যেহেতু ওর আইসটা হলো হুডেড I, ঠিক আছে, তো ওর চোখটা এমনিতেই ছোট, এই জন্য আমি সফট লুকটাই ওর ফেস আর আর আইটাতে আমি করতে চাচ্ছি।
হুম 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 সেক্ষেত্রে কাজ বলছিলেন যে আপনি শিখছেন, শিখেছেন, এখনো হয়তো শিখছেন, তো ইচ্ছা কি আছে যে?
শেখার শেষ নেই, শেখার শেষ নেই ইনশাল্লাহ।
অবশ্যই। হুম হুম
অনেক স্বপ্ন, এখন দেশে শিখছি, পরবর্তীতে বাইরে যেয়ে শিখবো, কারণ শেখার তো শেষ নেই।
ইনশাআল্লাহ।
এখন মানুষ আপডেট হচ্ছে,
হ্যাঁ, প্রতি বছরই নতুন করে মেকআপের ট্রেন্ড বের হচ্ছে, প্রতি বছরই মেকআপ চেঞ্জ হচ্ছে।
অনেক
কারো হয়তো বা দেখা যায় যে কন্ট্যুর দেওয়ার যেই প্রসেসটা আছে সেটা ডিফারেন্ট হয়ে গেছে। তো প্রতি বছর এগুলো সব মেনটেন করতে হয় আপনাদেরকে, মানে আপনারা সামাল দেন কিভাবে?
ডিফারেন্ট হচ্ছে,
কারণ প্রতি বছর বা মাসে যখন এই ট্রেন্ডটা ফলো করতে হয় তখন কিন্তু দেখা যায় অনেক সময় হাঁপিয়ে ওঠে অনেকে যে আসলে কোনটা চাবো, কোনটা দিব।
সব দিক দিয়েই করতে হয়।
হুম। অনেকের ইচ্ছা থাকে যে আমার পুরো বাংলাদেশ আমার হয়তো না হলেও আমি চেষ্টা করবো আমার এতগুলো পার্লার থাকবে, এরকম কি আপনার কোনো ইচ্ছা আছে?
একটু উপরের দিকে। আমার এখন বর্তমানে সবাই তো স্বপ্ন থাকে যে তার বাংলাদেশের প্রত্যেকটা জোনে জোনে পার্লার থাকবে।
হুম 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 হুম
ইনশাল্লাহ কাজ করে যাচ্ছি, দেখা যাক।
হুম হুম। আই লুকটা খুবই গুরুত্বপূর্ণ বেসের পর। দেখা যায় বেসটা আপনি বসিয়ে ফেললেও পারফেক্টলি, আমার মনে হয় খুব সুন্দর করে বেসটা বসেছে, কিন্তু আই লুকটা কিন্তু ক্রিয়েট করা খুব টাফ। অনেকেই আমাদের কাছে আই শ্যাডো প্যালেট আছে, কিন্তু আমরা জানি না কিভাবে আসলে আই লুকটা আসবে, সুন্দর করে আমি করব। তো কিছু ট্রিকও আছে, টিপসও আছে, সেগুলো আমরা বুঝতে পারবো আমাদের এক্সপার্টদের কাছ থেকে আসলে তারা কিভাবে কোন লুক, I লুকটা ক্রিয়েট করছেন।
যেহেতু আমি সফটের মধ্যে রেখেছি, আমি তেমন কিছু না, আমি হালকা একটুই করে এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি, শিমার দিয়ে দিচ্ছি।
হুম হুম। এবং এই শিমার বা গ্লিটারটা যখন চোখে ব্যবহার করা হয় বা পুরো ফেসে, ওইটাই না অন্যরকম গর্জিয়াস লাগে।
হ্যাঁ জি,
হয়তো খুবই ম্যাট লাগে, হালকা লাগে। শিমারটা আমার কাছে খুবই পছন্দ। আর ব্রাইটকে তো শিমার দিতেই হবে। আমার কিন্তু খুবই ভালো লাগছে, মানে আপনি এত সুন্দর করে ম্যাচ করেছেন দুটো কালার, কম্বিনেশনটা এত সুন্দর।
জি,
পুরোপুরি এই সাইড থেকে বোঝা যাচ্ছে না দর্শক যে গ্লিটারটা উনি কতটুকু ব্যবহার করেছে, বাট যখন লাইট আসবে চোখের উপরে তখন কিন্তু এই গ্লিটারটা খুব সুন্দর করে ফুটে উঠবে।
ব্রাশের থেকেও হাতের কোনো জুড়ি নেই।
হ্যাঁ, আমি ওটাই ভাবছিলাম বলবো আপনাকে যে আমিও ইউজ করার চেষ্টা করি ব্রাশ ট্রাশ বা কিছু না পেলে হাতে থেকে পিগমেন্ট মানে এত বেশি ব্লেন্ড করা যায় এত সুন্দর করে। আমার মনে হয় প্রত্যেকটা মেকআপ আর্টিস্টকে জানতে হয় কালার কম্বিনেশনের ব্যাপারটা, তার বুঝতে হবে যে আসলে কোন কালারটা কোন আউটফিটের সাথে যাবে, কোনটার সাথে কোনটা আইশ্যাডো ম্যাচ করবে।
জি,
এটা নিয়ে অন্যরকম ভাবে মধ্যে পড়াশোনা করতে হয়, তাই না?
ওইটা বাকিটা টেকনিক পড়াশোনা।
কারণ পড়াশোনা না করলে কালার কম্বিনেশনটা কিন্তু জানা যায় না যে কোন কালারের সাথে কোনটা যাবে। যেমন আপনি এত সুন্দর করে দুটো কালারকে মিক্সড করলেন এবং এটা আউটফিটের সাথে কিভাবে ম্যাচ করবে সেটা আপনি জানেন।
জি, একটু উপরে উঠো, চোখ
তো এইটা এক্স্যাক্টলি এটাকেই বলে দর্শক এক্সপার্ট, because এই যে জানা আসলে কোন কালারটার সাথে কোন কালার কম্বিনেশনটা। আমরা দেখা যায় খুবই দারুণ একটা আউটফিট পরলাম বাট আইশ্যাডো ম্যাচ করতে পারলাম না, পুরা লুক আপনাকে দেখা যায় পরে বিপদে ফেলে দিতে পারে।
চোখ অফ।
আমরা এরপর কি ব্যবহার করছি?
আমার I look আমি কমপ্লিট করেছি, আমি আর কিছু দিব না এখানে, ঠিক আছে?
বাহ,
আমার যদি প্রয়োজন হয় আমি হালকা কিছু, যেহেতু গ্লিটার দিইনি আমি শিমার দিয়েছিলাম, এখন আর একটুই দিয়ে দেবো।
তার মানে আমরা এখন এতে চলে যেতে পারি, আই শ্যাডোতেও হয়তো আপনি আইল্যাশেসে চলে যাবেন না?
হুম হুম আইল্যাশ অ্যান্ড আইলাইনার এই দুটো একটা চ্যালেঞ্জিং এর বিষয়।
হ্যাঁ, তো এখন যখন আপনার পার্লার স্যালনটা হয়ে গেল, দাঁড়িয়ে গেল, এখন মানুষ কি সেম আগে যেরকম আপনাকে নানা রকমের মানে কথাবার্তা বলে দাব মানে দাবানোর চেষ্টা করতো, এখন কি সে জিনিসটা হয় নাকি এখন চারপাশ থেকে আরো সাপোর্ট পাচ্ছেন যে সবাই আরো?
মানুষ মানুষের মুখ তো আটকানো যায় না, মানুষ বলবেই, কিন্তু আমাকে ওই মানুষের কথা শুনলে চলবে না, আমাকে সামনের দিকে তাকাতে হবে, আমাকে আগে যেতে হবে, এই আর কি।
হুম হুম
তবে আলহামদুলিল্লাহ এখন তারাই আমাকে নিয়ে অনেক বাহবা দিচ্ছে।
বাহ।
এটাই হয় যে মানুষ শুরুতে অনেক ধরনের কথা বলবে, দর্শক নানাভাবে আপনাকে পেছানোর চেষ্টা করবে, কিন্তু আপনি যখন একটা সময় পর দাঁড়িয়ে যাবেন আপনার প্রফেশনে, তখন দেখা যাবে আপনি সবার সাপোর্ট এবং ভালোবাসাই পাচ্ছেন।
চোখ বন্ধ করো।
আমাদের আইল্যাশেস পরানোটা ডান, এবং যেহেতু আমাদের বেসটা কিছুটা করা হয়েছে এবং আমরা ব্লাশও দেখতে পাচ্ছি সফট লুক, এরপরে আমরা হয়তো লিপস্টিকে চলে যাব, তাই না?
হ্যাঁ, লিপস্টিক চলে যাবো, লাইনার দিব।
ও, লাইনার দেবো, হ্যাঁ, যেটা আপনি বলছিলেন চ্যালেঞ্জের একটা ব্যাপার আছে এখানে।
হ্যাঁ, হিমশিম খেয়ে যাই এই লাইনার দিতে গেলে। এই আস্তে
লোয়ার ল্যাশেসে মাস্কারাটা খুব ইম্পর্ট্যান্ট। আমরা শুধু মনে করি যে আপার ল্যাশেসে আমরা মাস্কারা দিব, বাট লোয়ার ল্যাশেসেও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট মাস্কারা দেয়া।
দেখি, আস্তে লড়ায় না, ট্যাপ ট্যাপ করো না।
আমার কাছে খুব সুন্দর একটা পার্ট মনে হয় মেকআপের, সেটা হচ্ছে মাস্কারা। যেমন অনেকের ফেভারিট হচ্ছে ব্লাশ, বাট আমার কাছে মনে হয় যে মাস্কারা ছাড়া লুকটাই লুকের মতো লাগে না। আপনি যদি মাস্কারা সুন্দর মতো দিতে পারেন চোখে, তাহলে অনেক সুন্দর লাগে।
জি, এই যে আস্তে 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 ট্যাপ ট্যাপ করো না একটু। নিচে নিচে নিচে,
ওকে,
চোখ অফ, চোখ অফ, চোখ অফ। আচ্ছা, এখন আমি কাজল দিয়ে দিব, সরি আইলাইনার দিয়ে দিব।
আইলাইনারটা আমরা দিয়ে দিচ্ছি। ওকে, লিপস্টিকের কালারটা খুব সুন্দর হওয়া দরকার, কারণ যেহেতু একদম সুন্দর একটা মেরুন কালারের শাড়ি পরা হয়েছে, সেটার সাথে ম্যাচ করে আপনি চাইলে আপনার মতো করে লিপস্টিক চুজ করতে পারেন। কিন্তু এই লুকটা পুরোপুরি দেখানো হচ্ছে যে আপনার কাছে কেমন লাগে এবং আপনি অল্প প্রোডাক্ট দিয়ে কী করে সুন্দর একটা সফট ব্রাইডাল লুক হতে পারে। এবং লুকের তো শেষ নেই, আমরা সবাই চাই ডিফারেন্ট কোনো লুক আমরা ব্রাইডকে দিতে বা ব্রাইড সাজবে, যার কারণে আমরা এখানে অনেক কিছু শিখতেও পারি, জানতেও পারি। ব্রাইডের কাছে ব্রাইড লুকটা কিন্তু খুব সুন্দর, মানে দরকারি, কারণ আমার মনে হয় যে প্রত্যেকটা ব্রাইডই আমরা চাই যে তাকে মানে কতটুকু সুন্দর লাগছে, বিয়ের দিন তাকে কেমন লাগছে।
আমাদের লোকটাকে ফুটিয়ে তোলেই হলো লিপস্টিক।
লিপস্টিক ব্রাইডেরই দিন কিন্তু, বউয়েরই দিনটা থাকে, তো বউকে যদি আমরা সুন্দর করে না সাজাই বা না দেখি তখন ভালোও লাগে না, যে আসলে সবারই মনটা খারাপ হয়ে যায়। এ কারণে আমার মনে হয় একটু সময় নিয়ে ভেবে চিনতে জানা উচিত যে আমাকে আসলে কোন লুকটা মানাবে বা কোন লুকটা হওয়া উচিত। আপনারা চাইলে অনেক সময় এমন হয় না আলামিন ভাই যে ক্লায়েন্ট এসে জিজ্ঞেস করছে, আপনার কাছে সাজেশন চাচ্ছে আমার সাথে কোন লুকটা ভাল লাগবে, আমার আউটফুট এটা।
হ্যাঁ, তারা জিজ্ঞাসাও করে, আবার বলে যে আমাকে এটা দেন, এটা দেন, এটা দেন।
<laughs> আচ্ছা, একদম টকটকা একটা খুবই সুন্দর রেড কালার, যেটা আর কি বউয়ের দেখুন ফেসটা পুরোপুরি ফুটে উঠেছে। আমরা যদি একটু ক্লোজ করি ক্যামেরাটা তাহলে বুঝতে পারবো। এখন তো অনেক ট্রেন্ডের কথাও আমরা বলছিলাম, ট্রেন্ডের মধ্যে সব থেকে বেশি বোধহয় যেই ট্রেন্ডটা মানুষ ফলো করছে একটু পাকিস্তানি ট্রেন্ড, গালে একটু ব্লাশ বেশি থাকবে, লিপসে একটু গ্লস থাকবে, এই বিষয়গুলো হঠাৎ করে এখনকার সময় সবাই খুব ফলো করার চেষ্টা করছে, তাই না?
হুম, জি,
আমরা কি অলরেডি ডান আলামিন ভাই?
অলরেডি
আমরা বউকে না, আমাদের যে ব্রাইড আছেন তাকে একটু মিররের মাধ্যমে দেখাতে চাই এবং তিনি আমাদের সাথে শেয়ার করবেন যে আসলে তার লুকটা কেমন লেগেছে, তিনি বলবেন।
অভ্যস্ত না ক্যামেরার সামনে কথা বলতে, বাট বলতে হবে।
আমরা একটু মিররটা দেখাই, আমাদের হাতের কাছে কি আছে মিরর কোনো, বা আমরা মোবাইলেও দেখাতে পারি। আলামিন ভাই, আমরা ফোনে দেখাতে পারি।
ও মানে ও নিজে দেখবে?
হ্যাঁ হ্যাঁ,
ইয়া,
ফোনে একটুখানি মেরে আপনি দেখে নিন। আর আমাদের একটু ক্লোজ ক্যামেরাতেও আমরা দেখি আমাদের বউকে কেমন লাগছে। কেমন লাগছে আপনার, কেমন লেগেছে?
কেমন আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আপনার পছন্দ হয়েছে? আপনি এরকমই কি একটা লুক চাচ্ছিলেন?
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আলামিন ভাই। এবং আপনার কেমন লেগেছে?
আমার খুবই ভালো লাগতেছে, আমার খুবই মানে এতটাই ভালো লাগতেছে যে আমি এরকম একটা লুক ক্রিয়েট করতে পেরেছি যা প্রত্যেকটা ছেলে পারে না।
খুবই অল্প সময়ের মধ্যে। হ্যাঁ
যারা ছেলে মেকআপ আর্টিস্টদের উল্টাপাল্টা কথা বলে, বলে যে মেয়েদেরকে মেয়েদের কেন এইভাবে সাজাও, এটা ওইটা, তো আমি বলি যে এটাই প্রত্যেকটা ছেলে পারবে না।
হ্যাঁ, এটাই বলতে চাচ্ছিলাম। এবং আমার মনে হয় যে যারা আজকে কাজ দেখেছে বা আপনাকে এতদিন এত ধরনের কথা বলেছে, আজকে অনেকটাই তাদের ধারণা চিন্তা পাল্টে যাবে, কারণ লুকটা এত সুন্দর।
জি জি।
দেখুন আপনারা দর্শক যে কত অল্প সময়ের মধ্যে অল্প প্রোডাক্ট দিয়ে কত দারুণ একটি লুক হয়েছে, বোঝাই যাচ্ছে না যে এত অল্প প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে এবং এত সুন্দর একটা সফট লুকের ব্রাইডকে কিন্তু স্নিগ্ধ দেখাচ্ছে অনেক বেশি। আলামিন ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের এই মমতাজের প্ল্যাটফর্মে এসে এত সুন্দর লুক শেয়ার করবার জন্য।